আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আম পাড়ছি, মানে এটা শুক্রবারের আমটা পাড়া। তো আপনারা খুব ভালোই জানেন যে চারিদিকে যে পরিমাণ গরম, যার কারণে বৃষ্টি নেই। বৃষ্টি না থাকার কারণেই আপনার আম এমনি আম কারোর কাছে হয়নি, আর তারপর যা আছে ঝরে যাচ্ছে, কোনো ফল ফুললি বা কোনো কিছুই সুন্দর সতেজ নেই। তো আমাদের একটা কাছে অল্প কিছু আম আসছিল, তো সেই আমগুলো আমরা পারছি। আমরা আম তেলে যে আচারটা দিব সেটার জন্য। তামান্না আম ছুলে কাটছে। তো আমটা আমরা, আপনারা জানেন কেমন বানাতে হয়, তারপর আমি একটু বলি। এই যে আমটার মধ্যে হালকা একটু হলুদ আর সাথে লবণ দিয়ে রোদে শুকাতে হয়। শুকানো হয়ে গেছে, তো আমরা সেটা শুকায়ে নিয়ে চলে আসছি। আর তার মধ্যে যে হরলিক্সের বয়েমগুলো বা এমনি কাঁচেরগুলো হলে ভালো হয়, তো আমার কাছে নেই, তো আমরা এই যে হরলিক্সের এই বয়েমের ভিতরে রাখছি। তো সেখানে রসুন, তারপর শুকনা মরিচ, এই যে এলাচ, দারুচিনি, বিভিন্ন রকমের মশলা দিয়ে দুদিন রোদে রাখছি। তো আমাদের এই যে আম তেলটা আর কি শেষ হয়ে যাচ্ছে তৈরি। তো খুবই একটা সুস্বাদু একটা সুগন্ধ আসে, খুবই ভালো লাগে। এটা বিভিন্ন ধরনের ভর্তা খেতে খুব ভালো লাগে, কচুর শাক ভর্তা তো আমার খুব ভালো লাগে, এই জন্য সকাল সকাল বানিয়ে ফেললাম, আপনারাও বানিয়ে ফেলেন। তো কেমন হয়েছে বলবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।